আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটা ভ্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল রেডি হচ্ছি, ইউনিভার্সিটিতে যাব। আজকে আমার মেয়েটা একটু সকালে ঘুমাচ্ছে, কারণ রাত্রে ওর ঠিকমতো ঘুম হয় নাই। ওর ঠিকমতো ঘুম হয় নাই, আমারও হয় নাই, বাট আমার তো ইউনিভার্সিটিতে যেতে হবে। তো সকালে আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, কারণ গরুর মাংস আছে, একটু চিংড়ি মাছ জাল করে রেখেছি, আর হচ্ছে মেয়ের জন্য একটু ব্রেকফাস্ট করেছি। যেহেতু রান্নাবান্না আছে, শুধু ভাত বসিয়েছি। এখন আমি রেডি হয়ে ইউনিভার্সিটিতে চলে যাব। রিম তো রাতে ঘুমাতে না পেরে সকালে ঘুমাচ্ছে, বাট আমি আর ঘুমাতে পারছি না। ইউনিভার্সিটিতে তো যেতেই হবে, আজকে সারা দিনের ক্লাস। তো আমি হচ্ছে রেডি হয়ে একা একাই চলে যাচ্ছি আজকে। ইউনিভার্সিটিতে এসে পড়লাম। আজকে একাই আসছি, কারণ বাসায় সবাই ঘুমাচ্ছিল আর আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছিল। ও সবসময় আমাকে ড্রপ করে, বাট যেহেতু রিম ওঠে নাই, তো রিম যেন উঠলে ওকে দেখতে পারে সেজন্য আর ওকে ডাকিনি। আর আমি হচ্ছে মেশিন থেকে একটা কফি নিয়ে নিয়েছি। বাসায় কফি খাই নাই, কফি খেলেও আমি ইউনিভার্সিটিতে এসে একটা কফি খাবই। এখানে মেশিনের কফির দাম অনেক কম, আর ক্লাস করার সময় এখানে বসে কফি খাওয়া যায়, এটা হচ্ছে বেস্ট। সো টিচার পড়ানোর সময়ও কিন্তু আমরা এখানে অনেক সময় কফি বা অন্যান্য ড্রিঙ্কস খাই। ক্লাসের পরে যখন ব্রেক দিল, মানে আমাদের দুইটা ক্লাস হয়, একটা তিন ঘন্টা ক্লাস, তারপরে একটা ব্রেক, তারপরে হচ্ছে আবার তিন ঘন্টা ক্লাস। তো এক ঘন্টা ব্রেক দিয়েছে। এখন পাশে কোঅপে আসছি কিছু খাওয়ার জন্য, বাট কিছু খেতে ইচ্ছে করছিল না, সব কিছু অনেক আনহেলদি দেখা যাচ্ছিলো। আর যেহেতু আমার পড়াশোনায় হচ্ছে আনহেলদি হেলদি খাবার টাবার নিয়ে, তো মাঝে মাঝে একটু বেশি সচেতনতা বেড়ে যায়। সো আমি একটা কলা আর একটা সিনেমন বানিয়েছি শুধু। আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আসছি, ও হচ্ছে অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান বললে ভুল হবে, মানে সৌদি থাকে, ও ছোটোবেলা থেকে সৌদিতে থাকতো, তারপরে হচ্ছে বড় হওয়ার পর চলে আসছে এই দেশে। আর এই তো আমরা দুজনই হচ্ছে টুকটাক কিছু খাবার নিয়ে এখন ক্লাসরুমে যাচ্ছি, ওখানে খেয়ে নিব। আমাদের যেহেতু এক ঘন্টা ব্রেক, তো আরও সময় আছে। আর সেই ফাঁকে জোহরের নামাজটাও আদায় করে নিতে চেষ্টা করব। আর যখন আমি ক্লাসরুমের দিকে যাচ্ছিলাম তখন দেখি যে কাশফুল, এই কাশফুলটা দেখে আমি কাছে যেয়ে ভিডিও করছি। আমার ফ্রেন্ড বলল যে এটা ভিডিও করার কি আছে, এটা তো এত সুন্দরও না দেখতে, বাট ও জানে না যে এটা আমাদের দেশে কতটা পপুলার। তো ওকে পরে বুঝিয়ে বললাম। আমার ব্যাগে একটা রাফেলও ছিল, আমার হাজব্যান্ড আমার জন্মদিনে দিয়েছিল, বাট একটাও খাওয়া হয়নি। সো একটা ব্যাগে রেখে দিয়েছিলাম, এখন সেটা খাচ্ছি।
বাসায় যাচ্ছি এখন, ক্লাস শেষ হলো। আমার সপ্তাহে একদিন থাকে যেদিন এরকম রাত হয় বাসায় যেতে।
সেটা হচ্ছে মানডে। তো আজকে এরকম সময় লেগেছে। সকাল থেকে আর স্পেশাল কিছুই করিনি, এই যে লেকচার, ইউনিভার্সিটি ক্লাস, টুকটাক একটু নাস্তা খাওয়া। আমার এত ক্ষুধা লাগছে যে আমি ওয়েট করতে পারতেছি না বাসায় কখন যাব আর খাবো। তো দেখা হচ্ছে বাসায় যেয়ে। ঠান্ডা, বাইরে অনেক ঠান্ডা, তবে এখনও ওইরকম ঠান্ডা না যে একবারে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। এখন আর কি সহ্য করার মতো। বরফ টরফ পড়লে বা আর একটু ঠান্ডা আরও বাড়বে আস্তে আস্তে আর কি, এখনও পুরোপুরি পড়ে নাই, এখনও সহ্য করা যায়। কালকে রাত্রে ঠিকমতো ঘুম হয় নাই, রিম বারবার উঠতেছিল তাই। আর তারপর সেই সকাল থেকে এই পর্যন্ত ইউনিভার্সিটিতে। সো আমাকে এখন কেমন দেখা যাচ্ছে ডোন্ট জাজ।
চলে আসছি বাসায়। আমাদের একটা টোস্টার কেনা হয়েছে। আমাদের যে টোস্টারটা ছিল সেটা হচ্ছে ঠিকমতো কাজ করতেছে না, মানে রুটি ভিতরে দেই লাইটও জ্বলে, বাট টোস্টার উপরে মানে নিচে নামে না। সো ভাবলাম যে নতুন একটা টোস্টারের ব্যবস্থা করে ফেলি। এই তো সাদা একটা টোস্টার কেনা হয়েছে। আর আগেটা আমাদের কালো ছিল, বাট কালোটা পাই নাই। কালো হইলে আমাদের অন্যান্য জিনিসের সাথে ম্যাচিং হয়ে যেত, এটা আমাদের পুরোনোটা। তো যাই হোক, বিকালবেলা আমার শাশুড়ি একটু টক খেতে ইচ্ছে করলো, মানে যে কোনো কিছু। তো আমারও মাঝে মাঝে মনে হয় কিছু একটু খাই, বাট টক খাওয়ার জন্য আসলে খুঁজছিলাম কি খাওয়া যায়। সেই সাথে ঘরে আমাদের মালটা ছিল, তো ভাবলাম যে দুইটা মালটা কেটে নেই। এটা খেতে খেতে দেখি অন্য কোনো কিছু আসে নাকি মাথায়। তো মাথায় আর একটা আইডিয়া আছে, মালটাটা কেটে তারপরে হচ্ছে সেটা করব। তো আপনাদেরকে দেখাই চলেন আইডিয়াটা কি। আসলে মানে বাংলাদেশে যেরকম বাইরে গেলে রাস্তাঘাটে একটু আচার বা অন্যান্য কিছু পাওয়া যায়, খেতে ইচ্ছে করে বা ভালো লাগে, এখানে কিন্তু এরকম আচারের যে একটা নেশা বা টক খাবারের নেশা, এটা কিন্তু অনেক কমই হয়, যেহেতু ঠান্ডার দেশ। আমার মনে হয় এই কারণেই, জানি না আপনাদের কি মনে হয়। আর এই দেশে আমাদের তেঁতুল আছে বাসায়, আচার আছে, বাট তারপরে সেগুলো না, মানে কিছু একটা খেতে ইচ্ছা করে যেটা একটু ভিন্ন, মানে ভর্তার মতো বানানো আর কি। সো হঠাৎ করে দেখলাম যে বা ফ্রিজে শসা আছে আর আমাদের তেঁতুলও আছে, তো শসা দিয়ে তেঁতুল বানিয়ে ফেলবো। আজকাল কিন্তু বাংলাদেশেও দেখা যায় অনেক মানে অনেক কিছু আছে, সব কিছু দিয়ে আচার বানিয়ে ফেলে, ভর্তা বানিয়ে ফেলে আর কি। রাস্তাঘাটে গেলেই সেগুলো খাওয়া যায়, বাট এখানে তো আর সেরকম নাই, নিজেদেরই একটা আইডিয়া করে বানিয়ে তারপর খেতে হয়। সো কাঁচা কলা থাকলে খুব ভালো হতো, ওটা অনেক মিস করতেছিলাম শসা কাটতে কাটতে, কারণ কাঁচা কলা দিয়ে তেঁতুল কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে। এখন সেই শসাটা একটু কুচি করে কেটে নিছি। এখন কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা, একটু তেঁতুল, তারপরে লবণ, চিনি, এগুলো দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু ভর্তা হয়ে যাবে।
ভয়েস ওভার দিতে দিতে আমার একদম জিভে জল চলে আসছে। আসলে টক জিনিসটা এরকম যেটা আমাদের মাথায় ভাবলেই আমাদের মুখে জল চলে আসে, মানে মনে হয় যে এখনই খাই। সো এই ভর্তাটা তো বানিয়েছিলাম আগে, এখন তো আমি ভয়েস ওভার করছি শুধু, বাট তাও ইচ্ছে করছে খেতে। তো ভালোই লেগেছিল। আমি একটু তেঁতুল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। আর যে কোনো এরকম ভর্তা বানাতে কিন্তু একটু সরিষার তেল হলে ভালো হয়। সো আমাদের বাসায় সরিষার তেল ছিল, ভাগ্যিস। তো এই sosha vorta বানিয়ে আমি আর আমার শাশুড়ি এখন খাবো। আর আজকে আমার রান্নাবান্না একদমই হাত দিতে হবে না, কারণ আমাদের গরুর মাংস, চিংড়ি মাছ এগুলো আগে থেকেই রান্না করা ছিল। আর মা হচ্ছে একটু পাতলা ডাল করেছে, তো সেই জন্য হচ্ছে আমাদের আর রান্না করতে হয় নাই। বাট আজকে আপনাদের সাথে ভাবলাম একটা সুন্দর একটা রেসিপি শেয়ার করে ফেলি। আমার মনে হয় অনেকের এটা উপকার আসবে, কারণ এত সহজ একটা রেসিপি অনেকেই হয়তো মানে মাথায় থাকে না বানানোর কথা, বাট আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য চলে আসছি। তো চিকেন উইংস নিছি আমি এখানে। এখানে চাইলে আপনারা যে কোনো চিকেন নিতে পারেন, যে কোনো অংশ নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর আপনাদের হাতের কাছে যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিবেন। আমি হলুদ বাদে যা আছে সব দিয়েছি, মানে মরিচ, ধনিয়া, জিরা, গোলমরিচের গুঁড়া, সয়া সস, এগুলো সব কিছু দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে নিছি। আপনাদের একদম বড় কোনো ফ্যান্সি কোনো মশলা যেতে হবে না, বাসায় যা আছে তাই দিয়ে দিবেন। তারপর একটু ময়দা নিয়েছি, সেটার মধ্যে আমি একটু লবণ আর মরিচের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়েছি, যাতে করে এই ময়দাটাতেও একটু মশলা থাকে বা একটু লবণ থাকে। আরেকটা বাটিতে আমি আরেকটা বাটিতে শুধু পরিষ্কার পানি নিয়েছি, আর কিছুই না। এরপরে আমি চিকেন উইংসটাকে ভালো করে ময়দায় গড়াচ্ছি। অনেকক্ষণ ধরে গড়াতে হয় যাতে করে ময়দার গায়ে, মানে ময়দার গায়ে না, চিকেন উইংসের গায়ে ভালো করে ময়দাটা লেগে যায়। তারপরে আবার একটু পানির মধ্যে ডিপ করে আবারও আমি হচ্ছে ময়দার সাথে এরকম গড়িয়ে নিয়েছি। এই জাস্ট দুইবার আমার এই জিনিসটা করলে হবে, মানে একবার ময়দায় গড়ানো, একবার পানিতে ভিজানো, তারপর আবার ময়দায় গড়ানো, শেষ। এতটুকু করলেই এনাফ। এরপর আমি সবগুলোকে একটু ডুবো তেলে ভেজে নিচ্ছি। ডুবো তেল না হলেও হবে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অর্ধেক ডুবো তেলে ভাজতেছি, এটা এটাতেও হবে। খুব সুন্দর করে মানে মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। বাট মিডিয়াম আঁচে কিন্তু একদম কমিয়ে দিলেও ভালো হবে না, তাহলে চিকেনের ভিতরে অনেক তেল ঢুকে যাবে। তো এরকম মিডিয়াম আঁচে আমি এটাকে ভেজে নেব পাঁচ ছয় মিনিটের মতো। যখন মনে হবে কালারটা আমার পছন্দ হয়েছে, একটু ব্রাউন কালার হয়েছে, তখনই এটা নামিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু অনেক সহজ, আপনারা চাইলে যে কোনো সময় বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে এ পর্যন্তই, আর বেশি কিছু শেয়ার করার নেই, তাই ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার ভিডিও আপলোড করার মোটিভেশন আরও অনেক বেশি বেড়ে যায়। যাই হোক, আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।